মধ্যবর্তী ফ্যামিলিদের কি কষ্ট, তার জন্যই তো 94টা প্রকল্প করেছে আপনারা আমাদের জন্য। তাহলে আমরা কি মমতা ব্যানার্জিকে দেখব না? আমরা কি মমতা ব্যানার্জিকে 26-এ দেখব না? আমরা কি মমতা ব্যানার্জিকে 26-এ আবার মুখ্যমন্ত্রী করতে হবে? তাহলে সেই দায়িত্বটা কাদের? আমাদের, আপনাদের। তাই আমি বলবো, 16টা কাউন্সিলরকে বলবো যে ইসলামপুরে যারা আছেন তারা দুহাত ভরে ভোট দেন, আর একটু বাড়াবেন। যদি কোনো অন্যায় কথা বলি ক্ষমা চেয়ে নিচ্ছি। বাদ বাকি 11টা অঞ্চলকে বলছি, দুর্গাপুর লিড দিয়েছি বললে হবে না, আপনার বুথে লিডটা হয়েছে কিনা সেইটা আপনি ফলো করুন। ভাই বন্ধু, আমার মনে হয় আমাদের কোনো ভুল আছে, আমাদের চলার পথে ভুল আছে, নাহলে আমরা কেন লিড দিতে পারি না? আজকে আমরা যখন গর্ব করে আমরা যখন কলকাতায় দাঁড়িয়ে বলে যে বীরভূম রামপুরহাট হেরে গেল টাউন, সিউড়ি টাউন হেরে গেল, বোলপুর শহর হেরে গেল, লজ্জায় মাথাটা হ্যাট হয়ে যায়, খুব দুঃখ লাগে। কিন্তু কাজ তো অঢেল কাজ, কোটি কোটি টাকার কাজ। তাই বন্ধু, আমি মা বোনেদের বলছি, আপনারা একটু সচেতন হন, এটা মমতা ব্যানার্জির ভোট।